হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শকবন্ধু, আজকের আলোচনার প্রারম্ভে সর্বাগ্রে আমি আমার পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্মে পুনঃ পুনঃ অসংখ্য সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণতি নিবেদন করি এবং তৎপরে সকল সাধুসন্ত গুরু বৈষ্ণব শ্রীচরণে প্রণতি জানিয়ে আপনাদের সকলকে আমি আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং পূজ্যপাদ পদ্মে সশ্রদ্ধ প্রণতি জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। তবে আলোচনা শুরু করার প্রথমেই আমি বলবো বা আপনাদের কাছ থেকে আমি ক্ষমা চেয়ে নেব, কেননা গতকাল আমি যে ভিডিও আপলোড দিয়েছিলাম বা পোস্ট করেছিলাম তাতে আমার সম্পূর্ণ ভিডিও আসেনি বা ভিডিওতে পুরো সাউন্ড কিন্তু সব জায়গায় ছিল না। কিছুক্ষণ পরে কোনো কারণে সাউন্ড অফ হয়ে গেছে। এইরকম ত্রুটির জন্য আমি দুঃখিত। এবং সেই সাথে মনে পড়ে যায় কালকের একটি আলোচনার পরিপ্রেক্ষিতে যে কমেন্ট এসছে, শম্ভুনাথ বাবু হয়তো সেখানে জানিয়েছেন বা ওনার নাম থেকেই কমেন্ট এসছে। আমি একটি কথা বলেছিলাম যে অনেকে হয়তো বলে থাকেন মহারাজ শরীর বয়স বাড়ছে বা কিছু শরীর দেখবেন, এদিকে দৃষ্টি রাখবেন, হয়তো কেউ বলেছেন। তো সেই কথার পরিপ্রেক্ষিতে উনি একটা মন্তব্য করেছেন, কমেন্ট দিয়েছেন, ভালোই লেগেছে আমার। উনি লিখেছিলেন যে মহারাজ হয়তো তারা আপনাকে ভালোবেসেই বলছে, আর যদি অন্যভাবে বলে ক্রিটিসাইজ বা কোনো কিছু, তাহলে নিঃসন্দেহে সেটা তারা অপরাধ করছে। হ্যাঁ, ঠিক কথা, আপনি খুব ভালো কথাই বলেছেন এবং আমি এই জিনিসটাই আপনাদের কাছে ঠিক ক্লিয়ার করে দিতে চেয়েছিলাম বাকি পরবর্তী আলোচনাতে, যে দেখুন সকলেই যে আমাদেরকে সবসময় ভালোটা চেয়ে বলে বা করে তা নয়। বিশেষ করে আমার পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্মের একটা কথা মনে পড়ছে, যখন আমরা প্রথমের দিকে ব্রহ্মচারী অবস্থায় সাদা কাপড়ে, সে বছর তিরিশ আগেকার কথা বলছি, তখন মোদী পরমার্থ শ্রী গুরুপাদ পদ্ম আমাদের এইভাবে শেখাতেন যে দেখো তোমরা বাইরে যাবে, তোমরা যাচ্ছ, অনেকেই তোমাদেরকে হয়তো অনেক কিছু বলবেন, বাহ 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 খুব ভালো পথটা নিয়েছো বাবা তুমি, খুব সুন্দর, খুব ভালো, খুব ভালো, হ্যাঁ এই পথ ধরে এগিয়ে চলো। অথচ তিনি হয়তো ধূমপান করতে করতে বলছেন। তো এই সমস্ত বলাদের লোকেদের বলাগুলো যে আন্তরিক বা নিষ্কপট হয় না বা হতে পারে না, সেটা মধ্যে পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম যিনি আমাদের পারমার্থিক শিক্ষা প্রদান করে থাকেন বা আমাদেরকে এক্সপার্ট করছেন, তিনি এগুলো আমাদের প্রথম অবস্থাতে এগুলো বুঝিয়েছিলেন বা বোঝাতেন এবং এইভাবে আমাদেরকে দৃঢ় করতেন যে কাদের কথাটা তুমি শুনবে, কাদেরকে প্রকৃত হিতৈষী বলে মনে হবে বা কার কথাগুলো তোমার জীবনে কাজে লাগবে, তারা কেমন হবে, সেটা তিনি আমাদের বুঝিয়ে দিতেন যে সবার কথা শোনার বা গুরুত্ব দেওয়ার দরকার নেই। তো ঠিক সেইরকমভাবে গতকাল যে আলোচনা আমরা করেছিলাম বা শম্ভুবাবু সেখানে যে কমেন্ট দিয়েছেন, তিনি তার অন্তর থেকে হৃদয় থেকে যা এসেছে তিনি দিয়েছেন এবং তার কমেন্ট পড়ে আমারও খুব ভালো লেগেছে যে সত্যিই তো আপনারা অনেকেই ভালোবাসেন, অনেকেই ভগবানের সম্পর্কে দেখেন, সম্মান শ্রদ্ধা করেন।
কিন্তু তাই বলে যে পথে আমরা রয়েছি সেই পথটা অতটা সহজ সোজা বলে ভাববেন না। আপনারা দেখবেন জাগতিক ক্ষেত্রে অনেক সময় আপনারা হয়তো বিভিন্ন ইউটিউবে দেখেন, পোস্ট করেন, শেয়ার করেন সেই ঘটনাগুলো, কি না একজন আর্মি বা পুলিশ অফিসার তারা ডিউটি করছেন, এতই ডিউটিফুল যে নিজেরা হয়তো খেতে সময় পেলেন না বা নিজের খাবারটা অন্যকে দান করে দিলেন। এগুলো দেখেন, এগুলো দেখে খুবই ভালো লাগে বা খুব এগুলো ভালো জিনিসও। কিন্তু সেই সাথে বলি, আমাদের যে ঘটনাগুলো হয় এগুলো আমরা কারো কাছেই হয়তো শেয়ার করি না, এগুলো প্রকাশই করি না। আমাদের এক আধ দিন নয়, আমাদের বলতে গেলে সমগ্র জীবন ধরেই চলতে থাকে। এবং এই রকম কঠিনতার মধ্যে দিয়ে যারা পেরোতে পারে, যারা উত্তীর্ণ হয়, তারাই কিন্তু ভগবানকে লাভ করে থাকে। ভগবান করুণা করেন, আর ভগবানের কৃপা বা করুণার ফলে জীব সাধুসঙ্গ পায়। সাধুসঙ্গ পাওয়া মানেই কিন্তু তার ভগবত প্রাপ্তি নয়। সাধুগুরু ভগবানের নাম, মন্ত্র, উপদেশ দিয়ে থাকেন, এরপরে জীবের আচরণের উপরে সেই ভগবত প্রাপ্তি হবে। এই জন্যে গুরুভক্তা ভগবান মিলতি স্মরণাৎ সেব্যতে বোধই মিলিতোপি ন লভ্যতে জীবৈ রহমিকা পরে। গুরু ভক্তিমান ব্যক্তি ভগবানকে লাভ করতে পারে, কথা সত্য। কিন্তু গুরুপাদ পদ্মের কাছে চলে আসলেও বা গুরুভক্ত হলেও, গুরুচরণ আশ্রয় করলেও সবসময় তারা আবার ভগবানকে লাভ করতে পারে না। কেন না সেখানে যদি তাদের অহমিকা থেকে যায়। তার জন্য অনেকেই কী করে, গুরুর কাছে আসে, সদ্গুরু শিষ্য হয়, অনেক সময় দেখা যায় সে আবার শিষ্য হয়তো নেই, ছেড়ে ফেলেছে, বেরিয়ে গেছে। তাই বিভিন্ন রকমের লোক আছে, বিভিন্ন রকমের শিষ্য রয়েছে, বিভিন্ন রকমের দ্রষ্টা, শ্রোতা, বক্তা সবই রয়েছেন। এই জন্য আপনারা লক্ষ্য করবেন, আমি আলোচনার প্রথমেই জানাই, আমি বলি যে সুপ্রিয় ভক্তবৃন্দ ও দর্শক বন্ধু বা সজ্জন মণ্ডলী ইত্যাদি। কেন না সবাই তো ধরুন আশ্রিত শিষ্য বা ভক্ত এরকম হন না, বা আমি যখন ইউটিউবে আছি নিশ্চয়ই সবাই দেখবেন, সবাই শুনবেন, আর সবারই দেখার জন্যে শোনার জন্যে। তাই ভক্তদেরকেও একদিকে আমি সম্মান প্রদর্শন করি, এছাড়া সাধারণ যারা রয়েছেন আমি তাদের প্রতিও আমার স্নেহ, শুভেচ্ছা, ভালোবাসা এবং যেখানে যেরকম কোথাও পূজ্য পাদপদ্ম হলেও প্রণতি আমি জ্ঞাপন করি। তো এই যে আলোচনা করি, এই জন্য আমি অনেক সময় বলেও দিই যে আমার এই আলোচনাটা, আজকের বক্তব্যটা আমার এই ভক্তদের জন্যে, আজকের এই বক্তব্যটা কিন্তু আমার সর্বসাধারণদের জন্যে নয়। তো এরকমভাবে বিভিন্ন স্থানে আমি বুঝিয়ে দিই, বোঝানোর চেষ্টা করি। যেমন আমি হয়তো আগের পোস্টে বা গতকাল যেটা বলেছিলাম তার পরিপ্রেক্ষিতে যে উনি শম্ভুনাথবাবু যে কমেন্ট করলেন বা আমার ভালো কমেন্টই করেছেন, ভালো লিখেছেন, তো সেটা উনি বলতে চেয়েছেন, বলেছেন, সেটা ঠিক কথাই। কিন্তু আমি যেটা বলতে চাই বা পরবর্তী ভিডিওতে, মানে কালকের যে ভিডিও ছিল তার পরবর্তী অংশে যেটা ছিল আরও এক্সপ্লেন করা হয়েছে, কিন্তু কোনো কারণবশত সাউন্ডটা অফ হয়ে যাওয়াতে সেটা ঠিক ক্লিয়ার হয়নি। তো সেক্ষেত্রে কিন্তু বলা হয়েছে, দেখুন যারা হিতবাণী বলে সবাই কিন্তু হিতৈষী নয়, আর সবাই বললে আমি শুনতে পারবো না, তো সেই কথাটা আমি বোঝাতে চেয়েছি তাদেরকে। অর্থাৎ কিছুজন আমাকে বলেন বা বলেছেন, কিন্তু তারা আমাদের হিতৈষী নয়। দেখুন, হিতৈষী নয় যদি বলেন কী করে বুঝলাম, কথাটা বলতে গিয়ে মনে পড়ে যাচ্ছে আমাদের এই বৃন্দাবন মঠে কোনো মহারাজ রয়েছেন, উনি একবার করে অভিমান করেন, বয়স হয়েছে, এত বড় শীত পেরিয়ে গেল, এত ওই হলো এই হলো, আপনাদের কারো কোনো খোঁজ নেই, আর এখন সামনে এসেছেন মহারাজ মহারাজ করে অস্থির হচ্ছেন, out of sight out of mind, এগুলো একটা ভক্তদের প্রতি উনি ক্ষোভ বা দুঃখ প্রকাশ করেন। কথাটা যে ওনার দিক থেকে একেবারে ভুল তা নয়, সত্যি সত্যি আমরা কিন্তু প্রায় ভুলেই যাই, খোঁজখবর রাখি না। আবার অপর দিক থেকে সেটা ঠিকই আছে, ভগবান চান এখানে এ জগতে কে কার বেশি খোঁজখবর রাখবে, সবাই ভগবানকে ডাকুন, ভগবানকে নিয়ে ব্যস্ত থাকুন, ভগবানের সম্পর্কে যাকে যেটুকু করার করবেন, তাও সবাই পারে না। আমাদেরকে সবাই কত ভালোবাসা, কত সম্মান শ্রদ্ধা দেখায়, কিন্তু জানেন কি এক এক সময় মঠে আমরা হয়তো দেখি কোনো সেবকেরাই থাকে না। এমনকি মঠে যে একটা দুটো সেবক অসুস্থ হয়ে যদি পড়ে কেউ কখনো, তখনও কিন্তু কেউ সেরকম আসার মতো প্রায় কাউকে আমরা, অন্তত আমি আমার আমার এই লাইফে আমি সেরকমভাবে এখনও দেখিনি। কিন্তু আমার গুরুপাদ পদ্মের যে কোনো মঠে যখনই প্রয়োজন হয়েছে আমি কিন্তু তখনই ছুটে যাই, ছুটে গিয়েছি এবং অদূর ভবিষ্যতেও যাব। কিন্তু গৌড়ীয় সমিতির অন্তর্গত আমি যে রয়েছি, আমাদের এই হেতমপুর মঠেই যখন উৎসবাদী হয়ে থাকে বা কিছু, আমি পাশে সেইভাবে কাউকে, আমি এটা কিন্তু আমার ক্লোজ অন্তরঙ্গ ভক্তদের বলছি, আপনারা যে সাধারণ দ্রষ্টা বা শ্রোতা রয়েছে তারা কিন্তু ভাববেন না, এটা আমি তাদের প্রতি বলছি না, আমরা যারা ক্লোজ বলে অভিমান করেন আমি তাদের উদ্দেশ্যেও বলছি। কে দাঁড়ায় পাশে বলুন? উনি দাঁড়ান। কে আছেন এদিকে? রাধারানী। আর অনেক সময় অনেক রকম কথা বলে। কিছুদিন আগে আমি একটা কথা শুনলাম, প্রেমানন্দ মহারাজজির একটা ছোট্ট আমি ভিডিও দেখলাম, কেউ শেয়ার দিয়ে পাঠিয়েছেন। তো সেখানে জনৈক শ্রদ্ধাবান বা হতে পারে তারই কোনো গুরুভ্রাতা এরকম কিছু হবে, তিনিও বয়স্ক, খুব দৈন্য বিনয় সহকারে বলছেন বলে দেখে মনে হচ্ছে, বাকিটা তো সিদ্ধ মহাত্মা মহারাজজি প্রেমানন্দ মহারাজজি উনি বুঝবেন। তো যেই না প্রেমানন্দ মহারাজজির কাছে দর্শনে ওখানে গেলেন, তো উনি বলছেন, পূজ্যপাদ প্রেমানন্দ মহারাজজি কি বলেন, রাধে রাধে বলেন তো? তো উনি পূজ্যপাদ প্রেমানন্দ মহারাজজিকে বলছেন, গুরুদেব না guruji, अगर आप ऐसा एक बार बोले कि না জয় গুরুজি জয় গুরুদেব বা গুরুদেবায় কিছু এরকম একটা গুরুদেবের মন্ত্র বা স্তব এরকম এক লাইন কিছু একটা বললেন আর কি, মানে যেমন রাধে রাধে করা হচ্ছে সেরকম উনি চাচ্ছেন যে গুরুদেব গুরুদেব। তো যে জিস্ট যে অ্যান্সারটা আমি পেয়েছি, যে শিক্ষাটা বা আপনাদেরকে বলতে চাচ্ছি, প্রেমানন্দ মহারাজ বলেন, দেখিয়ে मैं जो राधे राधे कह रहा हूँ ये राधे राधे सही है, মানে আমি ভাবটা বলছি, হয়তো ভাষাটা একটু এদিক ওদিক হলে सही है। और मेरे दर्शन विचार में जो राधा वही गुरु, जो गुरु वही राधा। और फिर कहना है आपको कि अगर आपका कहने से मुझे ऐसा कर, करने पड़ा तो मैं तो आपका चेला बन जाऊं, তো যখন শিষ্য গুরুর কাছে যাবে তখন তো শিষ্য গুরুকে অ্যাডভাইস করতে পারে না, বলতে পারে না। এটা ওনার বক্তব্যের জিস্ট ছিল আর কি। তো এই জন্যে গুরুর কাছে এই ধরনের বলা বা উপদেশ দেওয়াটা তোমার আপনার চলবে না, এটা উনি বোঝাতে চেয়েছিলেন। আর বলেছিলেন যে আমার মুখে রাধা নাম আসছে আর রাধে রাধে আসছে, তো এহি ঠিক হে। আর এটাও বলেছিলেন যে তোমার ভালো লাগে, তুমি বুঝছো তো তুমি করো, কিন্তু তাই বলে তুমি বা আপনি কোনো গুরুকে এইভাবে মন্তব্য করে দিতে পারে না। মহাপ্রভু প্রেমানন্দজি এখন রাধে রাধে বলছেন, শ্রী চৈতন্য মহাপ্রভু তো হরে কৃষ্ণ বলতেন। মহাপ্রভুর সময় থাকলে আপনি কি পাশে গিয়ে বলতেন মহাপ্রভু হরে কৃষ্ণ না বলে জয় গুরু জয় গুরু বলুন তো? तो इसलिए प्रेमानंद जी जो उत्तर दिया था सवाल का कि नहीं, मेरे मेरे दर्शन में राधे राधे ही सही है, राधे ही गुरु है, गुरु ही राधे है। मतलब ये गुरु को सुनने तो ऐसा लगता है, लगेगा कि गुरु को अमर्यादा हो रहे, नहीं, अमर्यादा नहीं है, ये शास्त्र अनुसार सिद्धांत है और सिद्ध महात्मा है, और उन सब का मुंह से जो आता है वही सही है और सही विचार लेना चाहिए। साधु संत या बड़ा भक्त जो होता है उन सबको ज्ञान देना नहीं चाहिए। तो अब तो इस प्रकार सब करते हैं, ये बहुत गलत बात है। लेकिन किसी का तो प्यार है guruji का चरणों में, इसीलिए किसी ने ऐसा कह रहे थे guruji को, मतलब प्रेमानंद महाराज जी को, प्रेमानंद महाराज जी guruji आप कृपा करके मेरे साथ चलिए। कहाँ? কানাডা। কানাডার শিষ্য হয়তো হয়তো প্রভুজির গুরুজির ওনার আবার ট্রিটমেন্ট করাবেন বা কিছু, তাহলে তারা ভালোবাসছেন গুরুজিকে। guruji কি উত্তর দিলেন, প্রেমানন্দ মহারাজজি কি উত্তর দিলেন? উনি বলছেন मुझे ऐसा मत कहिए, मैं धाम में इतना समय रहा हूँ, वृंदावन धाम, और मेरा धाम छोड़कर कोई भी जाने मन नहीं है। अगर कुछ भी हो जाए तो राधा रानी के चरण धूलि जहाँ पे है इस पवित्र धाम में हो, यही मेरा इच्छा है। क्या मुझे यहाँ से क्यों बेकार ले जाएगा? बहुत दैनार्थिর সঙ্গে বললেন, और क्या, मेरा तो सब कुछ फेल हो गया, टाइम तो हो ही गया, आज नहीं तो कल मुझे तो जाना ही पड़ेगा, तो फिर और इधर उधर क्यों जाए, राधा रानी के पास जाना है। তো ভালাই, বহুত আচ্ছা। এটি বললেন যে আপনার বা তোমার মনে এই বিচারটা এসেছে, গুরুজির জন্য তো শিষ্যের বিচার আসতেই পারে, দোষের নয়। তাই তাকে বললেন এই বিচার এসে খুব ভালো, তাই বাহ্যিকভাবে আমার শরীরটা নিয়ে যেতে না পারলেও, আমি যেতে না পারলেও তুমি মানসিকভাবে সেই, অর্থাৎ তুমি যখন এটা ভেবেছো তুমি মনে মনে তুমি গুরুদেবের সেইভাবে মানসিকভাবে সেবা করো, কিন্তু কিছু মনে করবে না, আমি দুঃখিত তোমার এই প্রস্তাবটা না রাখতে পারার জন্য। অর্থাৎ শীর্ষস্থানীয়কে বা শ্রদ্ধালুকে এইভাবে খুব দৈন্য বিনয় নম্র সহকারে উত্তরটা দিয়েছিলেন। তো আমিও দৈন্য বিনয় নম্র সহকারে গুরু গৌরাঙ্গের বা মহাজন মহাপুরুষদের পথ অনুসরণ করে উত্তরটা দিতে চাইবো সকলকেই। এটা আবার যে দেখুন অনেকেই বলেন, কিন্তু আমাদের সৌজন্যতা বা কাটসি যেটা বলে না, এটা ভালো লাগে না। যেটা অকপট হয় নিষ্কপট হয় সেটাই ভালো লাগে। যেমন এখানে শম্ভুনাথবাবু কমেন্ট করেছেন, এনার কমেন্ট অকপট নিষ্কপট, উনি ভালোটা চেয়ে ভালোটা বোঝাতে চেয়েছেন।
কিন্তু যেহেতু গতকাল আমার ভিডিওতে আমি টোটালটা ক্লিয়ার করতে পারিনি, সাউন্ড অফ হয়ে যায়, আপনাদের কাছে ক্লিয়ার হয়নি, তার জন্য হয়তো বুঝতে কারো একটু বাকি থেকে যাবে, ওই জন্য। কিন্তু আমি সেক্ষেত্রে বলতে চেয়েছিলাম, যারা হিতৈষীর ভাব নিয়ে এসে হিত উপদেশ করতে চান, আমরা কিন্তু তাদেরকে বুঝতে পারি যেটা তাদের আন্তরিক হিতোপদেশ নয়। কেন না ফর্মুলাগুলো অলরেডি শ্রী গুরুপাদ পদ্ম আগেই পড়িয়েছেন, শিখিয়েছেন, কোনটা কপট আর কোনটা নিষ্কপট আমরা বুঝতে পারি। তো গুরুপাদ পদ্ম আমাদের ভাবিয়েছেন, ভাবাতে চান যে এই জগতের কেউ তোমার সাথে নেই। এই জন্য এক এক সময় আমরা দেখি সত্যিই এ জগতের কেউ আমাদের সাথে নেই। আর প্রভুপাদ বলেছেন, সারা জগৎ যখন তোমার নিন্দা বান্দা সমালোচনায় মুখর হয়ে যাবে, তোমার পাশেও থাকবে না, তখনই তুমি যদি ঐকান্তিক ভগবানের জন্য অবশ্যই হবে, এবং তখন ভগবানের কৃপা আবার ঝরঝর করে তোমার প্রতি বর্ষিত হবে। ওই জন্য গুরুপাদ পদ্মাশ্রিত আমরা অক্লান্ত পরিশ্রম করে অকপটভাবে গুরু সেবা করে শ্রী গুরুপাদ পদ্মের জন্যে হয়তো লীলাতে যেমন হরিদাস ঠাকুরের হয়েছে বা আরও কিছু, আমরাও হয়তো লীলাতে গুরুপাদ পদ্মের লীলার কারণে হয়তো আমাদেরকে এরকম নিতে হয়েছে ভগবত ইচ্ছায়, পৃষ্ঠে বেত্রাঘাত, হ্যাঁ আরও অনেক কিছু, নিন্দা বান্দা সমালোচনা, ঘর সংসার সব কিছু ছেড়ে এসেও কেউ বলবে ভিখিরি, কেউ বলে খেতে পায় না, কেউ বলে চোর, কেউ বলে আরও কিছু। এগুলো আমরা নেই, নিতে হয়। ভাববেন না যেটা আমি আমার মনের কথা বা মনের শুধু দুঃখের কথা বলছি, তাই না? দুঃখ কী করে আসবে? গুরুপাদ পদ্ম প্রথমেই শ্রীমদ্ ভাগবত আমাদেরকে শুনিয়ে দিয়েছেন সন্ন্যাস দেওয়ার আগেই। ত্রিদণ্ডী ভিক্ষুর উপাখ্যান শ্রবণ করিয়েছেন, তারপরে বেশ দিয়েছেন। ত্রিদণ্ডী ভিক্ষু, তাকে কেউ তার গায়ে লাত মারছে, কেউ থুৎকার করছে, কেউ গায়ে মল মূত্র প্রস্রাব পরিত্যাগ করছে, কেউ তাকে বিদ্রুপ করছে, কেউ প্রহার করছে, কিন্তু ত্রিদণ্ডী ভিক্ষুক একমাত্র পরমেশ্বরের কর্তৃত্ব দেখছেন। পরমেশ্বর বিনা অহং তং কর্তেতে ভ্রান্তি না অহং কর্তা না কর্তা তং কর্তা জস্তু সদাপ্রভু। শ্রী গুরুপাদ পদ্ম সন্ন্যাস দেওয়ার আগে এই ট্রেনিংগুলো বিভিন্নভাবে দিয়েছিলেন। ওনারই দেওয়া কোশ্চেন তৈরি করা, ওনারই কোশ্চেন পেপার, আবার উনি সে আমাদের পরীক্ষা নিয়ে খাতাতে নাম্বার দিচ্ছেন, উনি পরীক্ষার সময় গার্ড দিচ্ছেন, দেখছেন। কিন্তু আমার যদি ঐকান্তিকতা থাকে, ঠিক যদি পড়াশোনা থাকে, নিষ্ঠা থাকে, আমরা গুরু গৌরাঙ্গের কৃপায় উত্তীর্ণ হব। মহাপ্রভু নিজেও সন্ন্যাস নিয়েছেন। তিনি রাধা কৃষ্ণ মিলিত তনু নন্দ বাবার ছেলে, রাধার প্রেমে মোহিত, রাধার জন্য তিনি পাগল। সেই কৃষ্ণ কলিকালে শ্রী চৈতন্য মহাপ্রভু এসে কাঁদছেন হাউমাউ করে, নিজের চোখের জলে বুক ভাসাচ্ছেন। কেন এটাই জীবকুলকে, আমাদেরকে, আপনাদেরকে সবাইকে শিখিয়েছিলেন, সবসময় যদি হেসে খেলে কাটিয়ে দাও তাহলে তোমার ভগবত প্রাপ্তিটাও কিন্তু সহজে এইভাবে আসবে না। তোমাকে কাঁদতে হবে। ভগবানের জন্য তোমার বিরহ আসা উচিত। বিরহ না আসলে, বিরহের প্রকাশ না হলে সাড়া তুমি কি করে পাবে? এই জন্য ভগবান হয়েও নন্দনন্দন রাধা রমন যশোদা দুলাল কৃষ্ণ নিজে তার ভগবত্তার সমস্ত কিছু ছেড়ে দিয়ে এই কলিকালে মায়াপুর নবদ্বীপে দরিদ্র ব্রাহ্মণ পরিবারে অর্থাৎ মিশ্র জগন্নাথ আর শচীমাতাকে অবলম্বন করে ফাল্গুনী পূর্ণিমায় ঠিক সন্ধেবেলায় আবির্ভূত হয়েছিলেন সবাইকে হরিনাম জানানোর জন্য।
তো আসুন সেই হরিনামটা সবাই আমরা মিলেমিশে করব। আমরা কখনো কারোর দোষ দেখব না, আমরা গুণগ্রাহী হব। সামনেই আমাদের একাদশী আসছে। পরবর্তী একাদশীটির তারিখ হচ্ছে পঁচিশে ফাল্গুন দশ মার্চ। এটি হলো আমলকি একাদশী। এই দিন পড়েছে সোমবার। সোমবার পঁচিশে ফাল্গুন দশ মার্চ আমলকি একাদশী ব্রত উপবাস। উপবাস বলতে আমরা ফল মূল জল অনুকল্প করি, ভাত মুড়ি রুটি পঞ্চপ্রকার রবিশস্য বর্জন এবং ফল মূল সবসটি গ্রহণ, এটা অনুকল্পটা করলে উপবাস হয়, উপবাস বা ব্রত ভঙ্গ হয় না, এটাই বিধান রয়েছে। পরের দিন হলো ছাব্বিশে ফাল্গুন এগারোই মার্চ মঙ্গলবার। এই আমলকি একাদশী ব্রতের পালন রয়েছে পূর্বাহ্ন নটা ত্রিশ মিনিটের মধ্যে। সকাল নটা তিরিশ মিনিটের মধ্যে একাদশী ব্রতের পালন করবেন। আমলকি ব্রত এখন থেকে আমলকি সংগ্রহ করে রাখবেন, খুব মাহাত্ম্য রয়েছে। কি মাহাত্ম্য, কেমন করে কি, আমি পরবর্তী ক্ষেত্রে আবার সময় পেলে সুযোগ হলে বলবো। আমি বলবো আগামী পোস্টে এই কথাটাও বলা যায় না, এটাও ভুল। আগামী দিন যে আমি থাকবো না, আপনি থাকবেন, কে থাকবো না চলে যাবো, এগুলো তো বলতে পারি না। জেনে শুনে ভুল ভাষাটা কী করে বলবো? এই জন্য নিঃশ্বাসের নৈব বিশ্বাস কদা রুদ্ধ ভবিষ্যতে, কখন যে কার দেহান্ত হয়ে যাবে। অনেকেই হয়তো হিতৈষী মনে করে আমাদের সতর্কীকরণ দেয়, মহারাজ কম করবেন, আমি যে কথা আগে বলছিলাম, পাঠকীর্তন কম করবেন, ছোটাছুটি কম করবেন, শরীর ব্যাপার। জড়ে জাগতিক লোক ব্যক্তি সারা বিশ্ব, তারা তো অনেকেই দেহের দিকে মনের দিকে দৃষ্টি রেখে চলছেন, তাতে তাদের কি বিরাট কিছু হয়ে যায় সুফল। পরন্তু বাঁচাতে বাঁচাতে ডাক্তারদের কথা শুনতে শুনতে আপনার এই হয়েছে ওই হয়েছে, আপনার তো এগুলো করবেন না। অনেক ডাক্তার থেকে ভক্তদের বলে আপনি এটা খাচ্ছেন, নিরামিষ খাওয়ার জন্য হয়েছে, আমিষ খান। তিনি কোমল শ্রদ্ধা তিনি ছেড়ে ফেললেন, বাঁচার জন্য আমিষ খেতে শুরু করলেন। না ভাই, আমার বিচারটা একটু আলাদা। মৃত্যু অবশ্যম্ভাবী, আজই বা শতেক বর্ষে, আমি আজকেও মরে যেতে পারি, দেহের নাশ হতে পারে, কালকেও হতে পারে, শতক বর্ষ পরেও হতে পারে। তাই আজই বা শতেক বর্ষে অবশ্য মরণ, নিশ্চিন্ত না থাকো ভাই, যত শীঘ্র পারো ভজ শ্রীকৃষ্ণচরণ। এ আমার বিচার, এ মহাপ্রভুর বিচার, এই ভক্তিবিনোদ ঠাকুরের বিচার। তাই আপনারা সকলেই আমাকে শুভেচ্ছা শুভাশীর্বাদ করবেন, আমি যেন জীবনের শেষ দিন পর্যন্ত ঐকান্তিকভাবে দৃঢ়তার সঙ্গে মাভৈ রূপে গুরু গৌরাঙ্গের বাণী নিজে আচরণ করে গ্রহণ করে অন্য কেউ সে ভালো উপদেশটা, শিক্ষাটা বা প্রসাদটা বিতরণ করতে পারি, যাতে স্বপর সবার মঙ্গল হবে এবং আমার ইষ্টদেব সুখী হবেন। আর ইষ্টদেব গুরু গৌরাঙ্গ রাধা গোবিন্দ বনমালী সুখী বা প্রসন্ন হলে আমরাও ধন্য হয়ে যাব। তো আজকের মতো আমি এখানেই বিরতি দেবো। গতকাল আমাদের একটি পাঠ ছিল ভক্তের, শ্রদ্ধালু ভক্তের বাড়িতে, শ্রীযুক্ত প্রয়াত শ্রীযুক্ত মদন মোহন দাস মহাশয়ের বাসভবনে। তার পত্নী দেবীর বিয়োগের সময়ও আমাকে তিনি আমন্ত্রণ জানিয়েছিলেন, সেখানে গিয়েছিলাম আমরা হরি sankirtan করে, এবং গতকাল সেখানে গিয়েছি, তিনি স্বধাম যাত্রা করেছেন তার উদ্দেশ্যে। খুবই ভালো। আমাদের এদিকে কোনো না কোনো ইস্যু নিয়ে যদি আমরা ভগবানের অনুষ্ঠান করতে থাকি সেটা খুবই ভালো হয়, এবং ভক্তরা তো বিনা ইস্যুতে অর্থাৎ সবসময় করতে থাকে। আপনারা পুত্রকন্যার জন্মদিনে হরি sankirtan পাঠ কীর্তন অনুষ্ঠান করুন, করান। কারো মৃত্যু বা দেহান্ত হচ্ছে তবুও করান। অর্থাৎ প্রত্যেকটি ক্রিয়ার মধ্যে, কার্যের মধ্যে যেন আমরা ভগবানকে বিস্মৃত না হই। ভগবানই তো দিয়েছেন, তার দেওয়াতেই খাচ্ছেন, পড়ছেন, ধন দৌলত, পুত্র কন্যা সব কিছু, এমনকি শ্বাস প্রশ্বাস নিচ্ছি, বাতাসটাও ভগবানের দেওয়া, জলটাও তার। তাকে বাদ দিয়ে যদি আমরা থাকার চেষ্টা করি, কি করে সুখী হবো বলুন? দুঃখেই পরিপূর্ণ হয়ে যাবে। এই জন্য মহাজন মহাপুরুষগণ এসেছেন, বহু জন্ম হয়েছে আর বহু মৃত্যু হয়েছে, বহু পিতামাতাও হয়েছে, কিন্তু সব জন্মে গুরুকৃষ্ণ প্রাপ্তি হয়নি, হরিভজন হয়নি। এই জন্য সকলকে বলবো, মৃত্যুর দিকে দৃষ্টি না দিয়ে, চিন্তা ভাবনা না করে লেগে থাকো ভগবানের সেবাতে। যত শীঘ্র সম্ভব গুরুপাদ পদ্মের এবং গোবিন্দের সেবায় তাদের চরণে আত্মনিবেদন করে গুরুর হয়ে কৃষ্ণ ভজনে মনোনিবেশ করো এবং জীবনটিকে সেভাবে পরিচালনা করো। ভালো থাকুন সকলে, দেখা হবে আবার পরবর্তী পোস্টে। আজকের মতো এখানেই আমি বিরতি দিচ্ছি। চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন আর নিয়মিত দেখতে থাকুন আমাদের পারমার্থিক দিব্য মধুর প্রসঙ্গটি। জয় শ্রী গুরুপাদ পদ্ম কি জয়, নিতাই গৌর হরি হরি বল।